তিহানের ভারী কণ্ঠ, ভোলার তো কিছু নেই, আমি এসেছি আমার কাজে, এখন বল ওইদিকের খবর কি? ফোনের অপর পাশ থেকে যারা আবেগ কণ্ঠ উত্তর দিল, এত কাজ কাজ না করে তো মাঝে মাঝে না মার খোঁজও নিতে পারিস, দেশে গিয়ে তো ভুলে গিয়েছিস। তিহান কোনো প্রতিক্রিয়া করল না, কারণ সে জানে যারা এখন ইমোশনাল হয়ে আছে। সে দেশে এসেছে এক মাসের উপর, অথচ যারাকে একটা কলও করেনি। মাঝে মাঝে শুধু রোহানের সঙ্গে কথা হয়েছে। কলের ওই পাশ থেকে যারা আবার প্রশ্ন করল, লন্ডন কবে ফিরছিস? তিহান বলতে গিয়েও থেমে গেল সে যে অসুস্থ। কি রে, কিছু বলবি না? আ কবে ফিরবি লন্ডনে? এই তো সপ্তাহখানিকের মধ্যেই। ঠিক আছে, অপেক্ষায় রইলাম। এখন রাখো, আমি একটু ক্লান্ত আছি, আর একটু বলি না কথা। তিহান এইবার বিরক্ত হয়ে বলল, দেখ এখন আমার ক্লান্ত লাগছে, যারা পরে কথা বলি বলে তিহান কেটে দিল কথা। তারপর বিছানায় হেলান দিয়ে শুয়ে পড়ল। ঘণ্টাখানিক পর কেয়া এল তিহানের রুমে। দরজায় দাঁড়িয়ে বলল, আসবো তিহান ভাই? তিহান কপালের উপর থেকে হাত সরিয়ে উত্তর দিল, মায়াপরী তুই আয়। কেয়া মিষ্টি হেসে প্রবেশ করল তিহানের রুমের ভেতর। তিহানের মিষ্টি কণ্ঠ, বসো এখানে। আপনার শরীরের এখন কি অবস্থা তিহান ভাই? ভালো ছিল না, তবে এখন ভালো হয়ে গেছে। তাই তা কেন? তোকে দেখে। কেয়া একটু লজ্জা পেল। তিহান দুষ্ট হেসে বলল, হয়েছে, এত লজ্জা পেতে হবে না আপনার, এখন বসুন, হবু স্বামীর সেবা করুন। কথাটা শুনে কেয়া আরো লজ্জা পেল। তিহান ভাই, কি আমি কিন্তু লজ্জা পাচ্ছি। তাই নাকি? তা দেখি আপনার চাঁদ মুখখানি, কতটা লজ্জা পেয়েছেন। তিহান কেয়ার মুখ থেকে দ হ্রস্ব উকার হাত সরাল, মুখে গুজে থাকা চুলগুলো সরিয়ে দিল ফু দিয়ে। কেয়া চোখজোড়ো খিচে নিল। তিহান আলতো করে কেয়ার কপালে চুমু খেয়ে বলল, থাকবি তো মায়াপরী আমার হয়ে? কেয়া চোখ খিচেই উত্তর দিল, হুম্মম। তা আমি বুঝবো কিভাবে? কি প্রমাণ চান? তিহান ঠোঁটের কোণে দুষ্ট হাসি নিয়ে বলল, প্রমাণ দিতে চাস? হুম, তাহলে আমাকে জড়িয়ে গালে একটা চুমু খাতো। কেয়া লজ্জায় মুখে হাত দিয়ে দিল। কি হলো? আমার শরম লাগছে তিহান ভাই। ওহু, এসব আমি মানি না, দিবে কি না বল? কেয়া মুখ লুকিয়ে উত্তর দিল, এখন না, আমার শরম লাগছে, প্লিজ যান একটা। এই দেখ গাল পেতে রাখছি। কেয়া এইবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি না অসুস্থ? তিহান ভ্রু কুঁচকে উত্তর দিল, হুম। তাহলে এত দুষ্টামি করছেন কেন? তিহান ভ্রু টেনে বলল, কই দুষ্টামি করছি, আমার হবু বউয়ের সেবা নিচ্ছি। কেয়া মুখ মুচকি দিয়ে বলল, বাহরে কি শখ। হ্যাঁ, প্রাণপ্রিয় মানুষটা সামনে থাকলে সব রকম শখই হয় বুঝলি। এখন বল দিবে কিনা? কেয়া লজ্জামুখ হয়ে উত্তরে বলল, ঠিক আছে, আপনি চোখ বন্ধ করুন। তিহান সঙ্গে সঙ্গে চোখ জোড়ো নিভে নিল। কিছুক্ষণ হয়ে গেল, তাও তিহান কোনো প্রতিক্রিয়া পেল না। তাই চোখ বন্ধ করেই জিজ্ঞেস করল, কি রে দিবি না? কেয়া আলতো স্বরে বলল, হ্যাঁ। তাহলে দেরি করছিস কেন? ঝটফট দিয়ে ফেল, আমার কিন্তু একদম তরস হয়েছে না। কেয়া এইবার আস্তে করে তিহানের কাছে আসলো। যেই জড়িয়ে ধরবে অমনি দরজার সামনে থেকে কেউ একজন বলে উঠল, অ্যা মাহহ, আমি কিছু দেখিনি। কেয়া সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেল। তিহানও চোখের পাতা খুলে তাকালো। দাদু, উফ, তুমিও আর আসার সময় পেলে না, দিলে তো আমার প্রেমের বারোটা বাজিয়ে। মোতালেব খান দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি কি ছু দেখিনি, মনে হয় ঘুমের ঘরে ভুল পথে চলে এসেছি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি কিন্তু কিছু দেখিনি, আপনারা মাইন্ড করবে না। কেমন বলে মোতালেব খান দরজার দিকে পা বাড়াবে অমনি তিহান বলে উঠল, এই যে মিস্টার মোতালেব খান যাচ্ছেন কোথায়?
আপনি আমার প্রেমে ডিস্টার্ব করেছেন, তার জন্য আপনার পানিশমেন্ট আছে। আগে কিসের পানিশমেন্ট? আমি কিছু দেখিনি তো, ঘুমের ঘরে চলে এসেছিলাম, চলে যাচ্ছি। তিহান বোরিং হয়ে বলল, এসে যখন পড়েছ তো বসো। এতে যেন মোতালেব খান আরও আশকারা পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে এসে দ্বিধাহীন হয়ে বসলেন তিহানের পাশে। বসেই কেয়ার দিকে তাকিয়ে একটু কাশুল। লজ্জায় কেয়ার মুখ লাল হয়ে আছে। ওইদিকে কি দেখছো? কিছু না দাদু ভাই। তা এইদিকে কতদূর? তিহান ভ্রু কুঁচকে বলল, হুম্মম আছে মোটামুটি। মোটামুটি? হুম। উহু সবাইকে ফাঁকি দিলেও আমাকে দিতে পারবে না দাদু ভাই। মোটামুটি নয়, বেশ ভালোই চলছিল। একটু আগে যে অ্যাক্সিডেন্টটা হতে যাচ্ছিল আমি কিন্তু একটু হলেও দেখে ফেলেছি। তিহান মোতালেব খানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, কি হ হ? আরে হ না দাদু ভাই, না মানে আমি এই একটুও দেখে ফেলেছিলাম এই আর কি। তিহান তীক্ষ্ণ দৃষ্টিতেই বলল, একটু তাই না? হ হ হ্যাঁ দাদুভা। ঠিক আছে, আমি তাহলে এক্ষুনি আব্বু আম্মু আর সবাইকে বলে দিচ্ছি। তুমি একটু আগেও রান্নাঘর থেকে লুকিয়ে মিষ্টি খেয়েছো। ক ক কি বলছো দাদু ভাই? হ্যাঁ দেখবে। তিহান পকেট থেকে ফোনটা বের করে ভিডিও অন করে বলল, এই দো একার্খ এই বৃদ্ধ লোকটাকে যেন আমারও একটুও চেনা চেনা লাগছে। ফুল ভিডিওটা দেখলে পুরোপুরি চিনে যাব। দেখব। আরে না না দাদু ভাই, এই ভিডিওটা পুরোটা দেখার কি আছে, ডিলিট করে দাও, একদম ভালো না ভিডিওটা। চুরি করে মিষ্টি খেয়ে এখন ভিডিওর দোষ। মোতালেব খান একটু কেসে বললেন, না মানে একটা মিষ্টি তো খেয়েছি, তাতে কি হয়েছে? দাদু একটা মিষ্টি, তুমি তো পুরো প্যাকেটটাই শেষ করে দিলে, তোমার না ডায়াবেটিস? মোতালেব খান এক হাতের তালু ঘষে উত্তরে বললেন, আসলে হয়েছে কি দাদু ভাই, ফ্রিজে এত মিষ্টি একসঙ্গে দেখে মনটা খুব নাদুস নুদুস করছিল, তাই আর লোভ সামলাতে পারিনি। ইনসুলিন নিচ্ছি তো, কিছু হবে না। তারপর তিহানের কানের কাছে এগিয়ে এসে বলল, তুমি কিন্তু দাদুভাই একথাটা কাউকে বলবে না, ঠিক আছে? তাহলে বলো একটু আগে কি যেন অ্যাক্সিডেন্টের কথা বলছিলে? ওহ ওটা ওটা তো কিছু না দাদুভাই, আমি এমনি বলেছি। তিহান ভ্রু কুঁচকে বলল, ঠিক আছে গো, থাটা যেন মনে থাকে। ঠিক আছে দাদুভাই, আমি বরং হাসি বলেই মোতালেব কেটে পড়লেন। যাওয়ার আগে দরজাটা ফাঁক করে আবার বললেন, আমি কিন্তু কিছু দেখিনি। দাদু ও, আমি যাচ্ছি যাচ্ছি তো, কিছু দেখিনি আমি বলেই দরজাটা ঠক আকার করে লাগিয়ে কেটে পড়লেন মোতালেব খান। আর এইদিকে দাদু নাতির কাহিনী দেখে হাসতে হাসতে শেষ কেয়া। এত হাসছিস কেন? আপনি এই ভিডিও করলেন কবে? তিহান ভ্রু কুঁচকে বলল, বাড়িতে সব জায়গার সিসিটিভি ফুটেজের কানেকশন রো এ কাটছে আমার ল্যাপটপে। কথাটা শুনে কেয়া যেন একটু ভয় পেয়ে গেল। তার মানে তিহান ভাই কি দেখে ফেলেছে শান ভাইয়ের সঙ্গে যে বাড়িতে কথা বলেছিলাম? আবার ভবল না দেখে ফেললে তো এতক্ষণে কেলেঙ্কারি হয়ে যেত, কারণ তিহান ভাই তো চুপ থাকার মানুষ নয়, হয়তো এখনও ড্রয়িং রুমের ফুটেজটা চেক করেনি। কি রে, আবার কোন জগতে ডুব দিলি? কেয়ার ধ্যান ভাঙতেই বলল, না কিছু না। তিহান দুষ্টু চোখে তাকিয়ে ফিসফিস করে বলল, তুই দিবি নাকি আমি নিচে নিয়ে নেব? কেয়া কিছু না বলে লজ্জায় মাথা নিচু করতেই তিহান ধীরে ধীরে এগিয়ে এল। কেয়া তাড়াতাড়ি হাত বাড়িয়ে তিহানের মুখ আড়াল করে দিল। তিহান বিরক্তি মাখা গলায় বলল, আবার কি হলো? খুব। তিহান ভাই, আপনি কি পুরো বাড়ির ফুটেজ দেখেছেন? তিহান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, কেন? না মানে এমনি। আপনি দুপুরে ঔষধ খেয়েছেন তো? উত্তরে তিহান বলল, না ভালো লাগছে না। কেয়া মায়ামাখা স্বরে বলল, তাহলে আমি খাইয়ে দিই। তিহান ভ্রু কুঁচকে মৃদু হাসল, তাহলে মন্দ না, তোর হাতে ঔষধ কেন বিষ অমৃত? কেয়া মুচকি হেসে বলল, আপনিও পারেন বটে, যাই আমি খাবার নিয়ে আসি। কেয়া উঠতে যাবে, ঠিক তখনই তিহান হাত বাড়িয়ে তাকে টেনে নিজের কাছে বসিয়ে নিল।
আমার পাওনাটা কিন্তু হ্রস্ব উকার এখনো দিসনি। তিহান ভাই, আপনার মাথায় ব্যান্ডেজ তো। তিহান বিরক্তি নিয়ে বলল, তো সমস্যা হবে তো? হোক, তুই তোর কাজ কর। কেয়া লজ্জা মাখা মুখে বলল, এখন না পরে, আগে খাবার খেয়ে ঔষধটা খান, কেমন? তিহান মাথা নেড়ে বলল, উহু আমি মানব না, মানি না। কেয়া ফিকে হেসে বলল, এখন কি মিছিল শুরু করে দিবেন নাকি? তিহান নেশা ভরা কণ্ঠে ফিসফিস করে বলল, তাই। তিহান অধরদয় কেয়ার নিকটে আনতেই হঠাৎ পিছন থেকে দরজার আওয়াজ হলো। মুহূর্তেই দুজন ছিটকে দূরে সরে গেল। দরজা ঠেলে খাবার হাতে ফারজানা বেগম ঢুকলেন। কেয়াকে তিহানের পাশে বসে থাকতে দেখে ফারজানা বেগমও মিষ্টি হাসলেন। কেয়া মা তুই এখানে? কেয়া নড়েচড়ে বসে উত্তর দিল, জি বড় আম্মু। তা বল, আকার লো করেছিস? আমি তো তাড়াহুড়ো করে আসলাম। এই সময় ছেলেটা একা রুমে। তা তুই খাবার খেয়েছিস তো মা? না ছোট আম্মু, একটু পর খেয়ে নিব। কথাটা শুনে তিহান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালা কেয়ার দিকে। এখনো খাসনি? না তিহান ভাই। ফারজানা বেগম হেসে বললেন, দেখ কেয়া মা, বড় ভাইয়ের কত ভালোবাসা। বড় ভাই কথাটা শুনে তিহান একটু বিষম খেল। ফারজানা বেগম চিন্তিত কণ্ঠে বললেন, কি হয়েছে রে বাবা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ আম্মু, আমি ঠিক আছি। মনে হয় কেউ গলায় কিছু আটকে গিয়েছিল। ফারজানা বেগম অবাক দৃষ্টিতে বললেন, কই বাবা, গলায় কি আটকাবে? আমি তো এখনো লোকমা দেইনি তোর মুখে। ওহহ, তুমি লোকমা দেওনি তাই না? তাহলে মনে হয় বেয়াদব কাশি আপনা আপনি চলে এসেছে। কথাটা শুনে পপ আকাশে থাকা কেয়া আর ফারজানা বেগম ফিকে হেসে ফেললেন। তিহান কাচুমাচু হয়ে বলল, হাসছ কেন দুইজন? আমি কি ভুল কিছু বলে ফেলেছি? ফারজানা বেগম মুখে হাসি নিয়েই বললেন, না বাবা, তুই ভুল কিছু বলিসনি। তোর বেয়াদব কাশিটা মনে হয় আজকাল অসময়ে একটু বেশি ই চলে। তারপর পাশে থাকা ফারজানা বেগম কেয়ার উদ্দেশ্যে বললেন, যা মা খেয়ে আসো, আর কতক্ষণ না খেয়ে থাকবি? যা ডাইনিংয়ে খাবার রেখেছি, ঝটপট খেয়ে আয়। কেয়া শান্তা গলায় বলল, আমি পরে খেয়ে নাও। হ্রস্ব ই কার বড় আম্মু। তারপর ফারজানা বেগম হেসে বললেন, বুঝতে পেরেছি কমা আকার বসো, দুইজনকেই খাইয়ে দেই। তিহান মিষ্টি হেসে বলল, আইডিয়াটা খারাপ না। ফারজানা বেগম মুচকি হেসে কেয়াকে পাশে বসতে বললেন। তিনি এক লোকমা তিহানকে দিচ্ছে, না তো আরেক লোকমা কেয়াকে। কিছুক্ষণ পর তিহান বলল, আম্মু আর খেতে পারবো না, খেতে ভালো লাগছে না আর। তাও ফারজানা বেগম জোর করে ছেলের মুখে আরো দু অয়েক লোকমা পুড়ে দিলেন। খাওয়ার শেষে তিহানকে ঔষধ খাইয়ে দিতে দিতে বললেন, আমাদের কথা একটু চিন্তা করিস বাবা, অবেলা ওবেলা বাড়ি থেকে বেরিয়ে যাস আর নিজের ক্ষতি করিস, একটু তো ভাব আমাদের দিকটা, আর একটু হলে তো আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল। তিহান মা কে সান্ত্বনা দিতে চেয়ে বলল, আরে আ মু পুরনো কথা বাদ দাও তো। ঠিক তখনই পাশে থাকা কেয়া উত্তর দিল, কেন বাদ দিবে বড় আম্মু, আপনি কি একবার ভাবেন আমাদের দিকটা? হয়েছে পাকনি আপনার আর তাল থেকে তেল বানাতে হবে না, তাহলে দিব মাথায় একটা গাট্টা। কেয়া ফারজানা বেগমের পেছনে লুকিয়ে বলল, দেখো বড় আম্মু তোমার ছেলে কি বলেছে। ফারজানা বেগম হেসে বললেন, কেয়া মা ঠিকই তো বলেছে, আমাদের দিকটা তো একটু ভাবিস না। কেয়া ফারজানা বেগমের পেছনে থেকে তিহানকে ভেঙচি কাটল। তিহান ইশারায় বলল, আম্মু যাক, তারপর তোর হচ্ছে আজ। কেয়া ফারজানা বেগমের আছলে ধরে বলল, খুন বকে দাও বড় আম্মু তোমার ছেলেকে, একদম কথা শুনে না। তিহান এইবার রেগে মনে মনে বলল, আমি কথা শুনি না তাই না, যার জন্য করি চুরি সেই বলে চুর, সেই দিন এইভাবে ফিরিয়ে না দিলে কি আজ এমনটা হতো? নিজেই চোর হয়ে এখানে বড় বড় কথা বলছে। তিহানকে ফারজানা বেগম বকছে দেখে কেয়া পেছনে থেকে কিলকিলিয়ে হাসছে। হয়েছে তোকে আর পাকনামি করতে হবে না বান্দরনি একটা। কেয়া এইবার কাদো কাদো হয়ে বলল, দেখেছ বড় আম্মু আমাকে বান্দরনি বলল তোমার ছেলে। তিহান কাটকাট গলায় বলল, খুন বিচার দে তোর বড় আম্মুকে, একবার শুধু বেরিয়ে আয় তোর বড় আম্মুর আঁচলের পেছনে লুকিয়ে না থেকে।
তারপর দেখাচ্ছি। ফারজানা বেগম দুইজনকে থামিয়ে দিয়ে বললেন, হয়েছে বাবা, হয়েছে, ভুল আমার যে আমি প্রশ্ন করেছি, এখন দুইজন থামুন, আমি আসি। কই যাচ্ছ আম্মু? তোর দাদু একটু ডাকছিল। যাই আমি। ঠিক আছে, তুই বাবা একটু রেস্ট কর। দাঁড়ি, আর একদম ঝগড়া করবি না দুইজন। বলেই ফারজানা বেগম বেরিয়ে গেলেন। তুমি যাও আম্মু, আমি কি ঝগড়া করতে পারি? ঝগড়া তো করে এই বান্দরনিটা। কেয়া রেগে বলল, কি হো আমি বান্দরনি? তা নয় তো কি, একদম মিথ্যা অপবাদ দিবেন না তিহান ভাই, আমি কিন্তু ভদ্র মেয়ে। তিহান কেয়ার চুল টেনে বলল, শুধু বল বড় বড় কথা, এখন বল আমাকে বকতে। তিহান ভাই লাগছে তো, সরি আর বলবো না বলতেই তিহান ছেড়ে দিল। ভাগ্যিস তুই আমার ফিউচার বেবির মা, নয়তো এখনই চুল টেনে ছিঁড়ে দিতাম। কেয়া কিছু বলল না, চুপ করে বসে রইল। আবার কি হলো তোর? কিছু না তিহান ভাই। আচ্ছা আমাদের বিয়ে কবে হচ্ছে? তিহান কেয়ার থুতনিতে হাত রেখে বলল, এই তো বিদেশ থেকে ফিরেই। আপনি আবার বিদেশ যাবেন? তিহান মিষ্টি হেসে বলল, চিন্তা করছিস কেন পাগলি, আমি তো যাবো আর আসবো। কেয়া মনমরা হয়ে বলল, কবে যাচ্ছেন? এই তো সপ্তাহখানিকের মধ্যেই। কেয়া মন দৃঢ় কণ্ঠে বলল, তাড়াতাড়ি আসবেন তো তিহান ভাই। তিহান কেয়ার হাতে চুমু খেয়ে বলল, হ্যাঁ যান, আমি খুব শীঘ্রই আসছি। কেয়ার মুখটা বাংলার পাঁচ দেখে তিহান বলল, মন খারাপ কেন করছিস? বললাম তো এসে পড়বো আর এসে সবাইকে আমাদের বিয়ের কথাটা জানাবো। কেয়া নিচু কণ্ঠে বলল, সবাই মানবে তো তিহান ভাই? কি বলিস, মানবে মানে দৌড়াবে। কেয়া হেসে ফেলল। তারপর তিহান মিষ্টি হেসে বলল, জানিস দাদুও আমাদের সাপোর্টে আছে, তাই ধরে নে আমাদের বিয়েটা হয়ে গেল, এরপর আমরা সুখে সংসার করব, আমাদের বেবি হবে। কথাটা শুনে কেয়া হ আকার তো দিয়ে আড়াল করে ফেলল মুখটা। তিহান কেয়ার হাত সরিয়ে বলল, শরম পেলে চলবে, আমার তো তোকে দেখে আজ চুমু চুমু পাচ্ছে, একবার দাদু তো আরেকবার আম্মু, এই দুইজনেই আমার প্রেমের বারোটা বাজিয়ে দিল। কেয়া লজ্জা পাচ্ছে দেখ। একার তিহান আরেকটু লজ্জা দিতে চেয়ে দুষ্টু হেসে বলল, এখনো কিন্তু সময় শেষ হয়নি, দিব নাকি একটা? তিহান ভাই আপনি কিন্তু আগের থেকে অনেক দুষ্টু হয়ে গিয়েছেন, অ্যাক্সিডেন্টের পর একটু বেশি রোমান্টিক হয়ে গেছেন। তাই নাকি? হ্যাঁ, তাহলে দিয়ে ফেলি কি বলছি? না এখন না। তারপর তিহান তার মায়াপুরীর পানে তাকিয়ে থুতনিতে হাত রেখে নেশাক্ত কণ্ঠে গাইল, চারটে হাতে খেলনা পাতে একজোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না, ও ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। আপনার এই বেয়াদব মনকে জোর করে বুঝিয়ে রাখুন, কারণ এখন এত সহজে আমি ধরা দিচ্ছি না আপনাকে। তবে রে। কেয়া এক দৌড়ে পালিয়ে গেল। তারই মধ্যে মোতালেব খান আবার চা হাতে দরজার কাছে এসে দাঁড়ালো। দরজার আড়াল থেকে ডাক দিল, দাদুভাই, ও দাদুভাই। তিহান বিরক্তি নিয়ে বলল, এ। মোতালেব খান রুমে ঢুকে বললেন, আমি। তারপর চায় একটা চুমুক দিয়ে বললেন, তা কেমন চলল? দূর তোমরা আমার প রেমের বারোটা বাজিয়ে আবার এসেছো মজা নিতে, আমি কিন্তু বলে দিব আম্মুকে। আরে আরে না দাদুভাই, আমি তো মজা করছিলাম। তা আমি আসি কেমন বলে আবার মোতালেব খান কেটে পড়লেন। এইদিকে তিহানও আস্তে আস্তে কিছুটা সুস্থ হয়ে উঠছে। ফারজানা বেগম আর কেয়া প্রতিদিন বিকেলে তিহানকে খান বাড়ির বাগানে একটু একটু করে ঘুরতে নিয়ে আসে, আবার সন্ধ্যায় বাড়িতে চলে যায়। আজ ছুটির দিন সবাই ড্রয়িং রুমে বসেছেন আলোচনায়। মোতালেব খান, আমজাদ খান, আজিজুল খান সঙ্গে তিহানও, সবাই গল্প করছে একসঙ্গে। তিহান পাশেই ফোন হাতে বসে আছে, সঙ্গে গল্পও করছে বাবা চাচার সঙ্গে। তারই মধ্যে হঠাৎ মোতালেব খান তুলে বসলেন আজ থেকে দশ বছর আগের কথা। তিনি দুই ছেলেকে সামনে রেখে বললেন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছে, বরাবরই তোমরা আমার সব কথা রেখে এসেছো, আশা করি এবারও রাখবে। আমজাদ খান আর আজিজুল খান বাবার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, হ্যাঁ নিশ্চয়ই বলো বাবা। মোতালেব খান সবার উদ্দেশ্যে বললেন, দেখো আগে যা হওয়ার হয়েছে, এখন আমি এটার একটা মীমাংসা করতে চাই। আমজাদ খান হাসি মুখে বললেন, হ্যাঁ বলো, কিসের মীমাংসা করতে চাও?
মোতালেব খান দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি। তিহ আকার না দাদুভাই আর কেয়া দিদিভাইয়ের বিয়েটা এইবার দিয়ে দেওয়া যাক। কথাটায় যেন আমজাদ খান আর আজিজুল খান হাঁ করে তাকিয়ে রইলেন। দুই ভাই একে অপরের দিকে তাকালেন। সঙ্গে ফারজানা বেগম আর শামিরা বেগমও আসলেন রান্নাঘর থেকে। ফারজানা বেগম আসতেই মোতালেব খান বললেন, তুমি কি বলো বড় বৌমা? ফারজানা মুখে হাসি নিয়ে বললেন, সেটা তো খুশি খবর বাবা, তবে আপনার নাতির রাজি তো জিজ্ঞেস করেন। মোতালেব খান তো সব জানেনি, যে মেয়ের জন্য অ্যাক্সিডেন্ট করেছে, এত বছর অপেক্ষা করেছে, সে আবার রাজি না হবে। তাও তিহানকে খোঁচাতে বললেন, দাদুভাই মনে হয় রাজি না। ঠিক আছে, সমস্যা নাই, কেয়া দিদিভাইকে আমরা না হয় অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব, কিন্তু তিহানের কোনো প্রতিক্রিয়া নেই। মোতালেব খান তিহানের কোনো প্রতিক্রিয়া না দেখে মনে মনে বললেন, ব্যাপারটা কি? দাদুভাই তো একবার তাকালো না, আর একটু বাজিয়ে দেখি। সবাই কি বলো, আমরা না হয় কেয়া দিদিভাইকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব, তোমরা রাজি তো? ফারজানা বেগম অভিমানী কণ্ঠে বললেন, এটা কি বলেন বাবা, কেয়া মা রমতো এত লক্ষ্মী শান্তশিষ্ট মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবেন না? এই সিদ্ধান্তটাতে আমি মত দিচ্ছি না। কেয়া মা আমার ছেলের বউ, ও না হলে অন্য কারো ছেলের বউ হবে না, ওকে আমি আমার ছেলের বউ করে নিব। পাশে থাকা আমজাদ খান বললেন, আগে নিজের ছেলের মতো নেও, সে রাজি কিনা, নাকি এখনো আবার বিয়ের দিন রাতও দেশ ছাড়বে। সবাই কতরকম কথা বলছে, কিন্তু মো তালেব খান লক্ষ্য করলেন তিহানের কোনো প্রতিক্রিয়া নেই। কি ব্যাপার, দাদুভাইয়ের মনে আছেটা কি? তারই মধ্যে ফারজানা বেগম বললেন, আমার কথাই ফাইনাল, আমি সবসময়ই আপনাদের কথা শুনে এসেছি, তাই বাড়ির বড় বউ হিসেবে আমারও একটা মত আছে। পাশে বসে থাকা আমজাদ খান বললেন, ছেলে মেয়ে রাজি থাকলে আমরাও রাজি, তাদের অমতের বিরুদ্ধে আমরা আর কিছু করছি না, কারণ একবার সম্মানহানি হয়েছে, আর চাই না। আজিজুল খানও বললেন, হ্যাঁ আমিও একমত। মোতালেব খান দুই ছেলের উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, তা তোমরা দুইজন বাবা হিসেবে কি বলো? আমজাদ খান পাশে থাকা আজিজুল খানের উদ্দেশ্যে বললেন, কি রে আজিজুল, আমার বিয়ে হতে তোর কোনো আপত্তি আছে? আজিজুল খান ভ্রুকুটকে উত্তর দিলেন, ভাইজান আপনারা রাজি থাকলে আমি আর কি বলবো, এখন ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন। আমজাদ খানও বললেন, হুম আমরাও একমত, ছেলে মেয়ে রাজি থাকলে হয়ে যাক বিয়েটা। মোতালেব খান কেয়াকে ডাক পাঠালেন আনায়াকে দিয়ে, কেয়া আসতে। ই মোতালেব খান কেয়াকে পাশে বসালেন। তারপর কেয়ার উদ্দেশ্যে বললেন, দিদিভাই আমরা চাচ্ছি দশ বছর আগের ভেঙে যাওয়া সম্পর্কটা আবার জোড়া লাগাতে, তা তুমি কি বলো? কেয়া একটু চুপ থাকলো, তারপর এক পলক তিহানের পানে তাকিয়ে আবার মোতালেব খানের উদ্দেশ্যে বলল, তোমরা যা চাও তাই হবে। কারণ কেয়া ভালো করেই জানে মোতালেব খান সম্পূর্ণ তাদের বিয়ের সাপোর্টে আছেন। তারপর মোতালেব খান তিহানকে জিজ্ঞেস করলেন, তা দাদুভাই তোমার কি মত এতে? তিহা ন জানে মোতালেব খান ইচ্ছে করে তিহানকে খুঁচিয়েছেন, তাই উত্তরে সেও বলল, তোমরা যা ভালো বুঝবে তাই হবে। এরপর মোতালেব খান বললেন, তাহলে তো হয়ে গেল, তোমরা বিয়ের আয়োজন শুরু করো। পাশে থাকা আমজাদ খান বললেন, কারো কোনো মতো দেখলাম না, তাহলে কিসের বিয়ে? তারপর মোতালেব খান দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, আমজাদ তোমার ছেলের আজ এই অবস্থা কেন জানো? তিহান এইবার ভ্রুকুটকে মনে মনে বলল, এই রে দাদু আবার সব ফাঁসা করে দেয়, দাদু আবার এইসব বোমা ফাটাতে উস্তাদ। পাশে থাকা আজিজুল খান বললেন, তিহান বাবা কার জন্য অ্যাক্সিডেন্ট করেছে? উত্তরে মোতালেব খান বললেন, তোমার মেয়ের জন্য। সবাই এইবার বড় বড় চোখ করে তাকালো তিহানের দিকে। সবাই একসঙ্গে বলে উঠল, কি হ হ। তিহানের কোলে ছিল ল্যাপটপ, সে ওইটা দিয়েই মুখ ঘুরে নিয়ে বলল, এই রে এইবার গেলাম। ফারজানা বেগম ছেলের কাছে গিয়ে কান মুলে বললেন, তলে তলে টেম্পু চালাও।
আর বিয়ের দিন বিদেশ পালিয়ে আমাদের সম্মান খাও। আরে আরে আম্মু লাগছে তো, লাগুক, তলে তলে মন কলা খাও, উফফ লাগছে। তারপর ফারজানা বেগম তিহানকে ছেড়ে দিয়ে বললেন, যে যত যাই বলো, কেয়া মা আমার ছেলেরই বউ হচ্ছে। পাশে থাকা মোতালেব খান বললেন, তা আর দেরি না করে কাল থেকে এত দীর্ঘ এই কারয় স্বজনদের দাওয়াত দেওয়া শুরু করা যাক, কি বলো সবাই? উত্তরে ফারজানা বেগম বললেন, আমরা কাল থেকে আস্তে আস্তে সবকিছু শুরু করে দিচ্ছি, কি বলো স্বামীরা? জব জিয়াবা। তারপর ফারজানা বেগম বললেন, আমার একমাত্র ছেলের বিয়ে অনেক ধুমধাম করে হবে, তাই আগে থেকেই সবকিছু লিস্ট করে রাখতে হবে। তারই মধ্যে আবার তিহান বলে উঠল, তোমরা বিয়ের আয়োজন শুরু করো, আমি দুই দিনের জন্য একটু লন্ডন যাচ্ছি, আবার চলে আসবো। এতে সবাই অবাক হলো। পাশে থ আকারকা আমজাদ খান জিজ্ঞেস করলেন, এখন আবার লন্ডন কেন? উত্তরে তিহান বলল, আপনাদের বলেছিলাম না আব্বু, ছয় মাসের মধ্যে আবার একটু লন্ডন যেতে হবে। রোহানও কাল কল দিল, ইমার্জেন্সি যেতে হবে আমার, আর চিন্তা করবেন না কেউ, দুই দিনের মধ্যেই আমি ফিরে আসব। আমজাদ খান বললেন, ঠিক আছে, গায়ে হলুদের আগে ফিরে আসলেই হলো। জি আব্বু, চিন্তা করবেন না। এইদিকে সবাই রাজি আর খুশি থাকলেও সামিরা বেগমের মুখে হাসি নেই, কারণ ভাইপোকে দেওয়া কথা হয় তো তিনি রাখতে পারবেন না, আর কিভাবেই বা ভাইপোকে বলবেন, কোনো মুখ আছেন তার। ঘড়ির কাটা নয়টা। সামিরা বেগম রুমে পায়চারি করছেন। কেন তার ভাইপোকে কথা দিতে গেলেন? না পারবেন শ্বশুর বাড়ির কারো উপর কথা বলতে, না পারবেন ভাইপোকে দেওয়া কথা রাখতে। তারই মধ্যে হঠাৎ করে আবার কল দিল শান। সামিরা বেগম কলের স্ক্রিনে শানের নাম দেখে ভয় হাত কাঁপতে লাগলেন। কিভাবে কলটা ধরবেন আর ভাইপোকে কি বা উত্তর দিবেন? কলটা কয়েকবার বাজা রপর সামিরা বেগম কলটা কাপা কাপা হাতে রিসিভ করতেই শানের শব্দ ভেসে আসল, ফুপি কল ধরছ না কেন? এখন বলো ওইদিকের খবর কি? খান বাড়ির সব ঠিকঠাক হয়েছে তো? হলে কালই আব্বু আম্মুকে নিয়ে আসবো বিয়ের কথা পাকা করতে। হিন হসন্ত তো সামিরা বেগমের কোনো প্রতিক্রিয়া নেই। কি হলো ফুপি, কথা বলছো না কেন? হ্যালো ফুপি, হ্যালো। কিছুক্ষণ পর সামিরা বেগম উত্তর দিলেন, আর আসতে হবে না বাবা, কেয়ার বিয়ে তিহানের সঙ্গে ঠিক হয়ে গেছে বলে এই কলটা কেটে দিলেন। হ্যালো ফুপি, হ্যালো, শুনতে পারছো? সামিরা বেগম কলটা রাখতেই তার চোখটা ভিজে এলো। কি যে আছে মেয়ের কপালে। এইদিকে শানের রুমে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিয়ারের বোতল। ফ্লোরে বসে একটার পর একটা শেষ করছে। জবজব আকার মেয়ে ভিজে আছে, তার পরনে আকাশি কালার টি শার্ট। আমায় কেন বুঝলি না ক্যাপরি, কি কমতি ছিল আমার মাঝে? আসলে ভুলটা আমি ছিল, আমি যদি দুইটা বছর আগেই তোকে বিয়ে করে নিতাম তাহলে আর তোকে হারাতে হতো না। আমার ভাগ্যটাই খারাপ। শান আরেকটা বোতলে চুমুক দিয়ে বলল, বোকার মতো ভাগ্যের দোষ দিয়ে কি হবে? যেখানে তুই ই আমাকে চাসনি সেখানে ভাগ্য কি করবে? সঙ্গে সঙ্গে এক ঢোকে পুরোটা বোতল খালি করে ফেলল শান। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এই বিয়েটা কি কোনোভাবে থামানো সম্ভব নয়?